ঠাম্মির কথার জন্য ঠাম্মিকে উচিত শিক্ষা দিয়ে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করছে কমলিনী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে নতুন বুবলাইকে বলে, দেখ বুবলাই, আমি তোর কাছে এসেছি একটা কারণেই, কারণ আমার একবার কিন্তু হার্টে সমস্যা হলো, আবার যে কোনো সময় সমস্যা হতে পারে, আমি কিন্তু মারাও যেতে পারি, কিন্তু তখন তখন তোর মাকে কে দেখবে? তখন বুবলাই বলে, নতুন কাকু এসব কেন বলছো? তখনই বর্ষা বলে, বুঝতে পারছো না, সেন্টু দেখাচ্ছে। তখনই বুবলাই কিছুই বলে না। তখন বুবলাই বলে, দেখো এসব কথা বলার কি মানে নতুন কাকু, কেন বলছো এসব কিছু? আমি না মানতে পারি না, মানতে পারি না আমি। তখনই নতুন বলে, কেন বলবো না বল, তুই তোর মায়ের মায়ের এক বড় ছেলে, আর তাছাড়া হ্যাঁ আরো দুজন আছে, মিঠি, মিঠি তো পড়াশোনা করছে, ও তো বিদেশে চলে যাবে, সেখানেই হয়তোবা চাকরি করবে। আর বাবিল সে তো এখনো কোনো নিজের পায়ে দাঁড়ায়নি, কবে দাঁড়াবে সেটাও বলতে পারছি না। তাই তুই তো তোর মায়ের বড় ছেলে, তোর মাকে মার দায়িত্ব তো তোকেই নিতে হবে বল, তোর হাতেই তো তোর মাকে আমি তুলে দিয়ে যেতে পারবো যে কোনো সময়। মানুষের জীবন তো ফুরিয়ে যায় বুবলাই, তখন তোর মায়ের কি অবস্থা হবে তুই একবারও ভেবে দেখেছিস? আর এই সমাজে মেয়েদের তো বিয়ে হয়ে গেলে শ্বশুরবাড়ি চলে যায়, এটাই স্বাভাবিক। তখন বুবলাই এই কথাগুলো শুনে খুব কষ্ট পায়। তখন নতুন বলে, দেখ ছোট থেকে ছোট থেকে তোকে আমি কত আদর যত্ন করে বড় করেছি বলতো, কারণ মিঠি আর বাবিল কত ছোট ছিল, তোকে আমি নিজে স্কুলে নিয়ে যেতাম, তুই আমাকে ছাড়া কখনো কখনো স্কুলেও যেতিস না। তো সেটা মনে আছে? মনে আছে বল না? তুই সব কথা আমার সঙ্গে শেয়ার করতিস, তুই আমাকে যতটা ভালোবাসতিস তার থেকেও কিন্তু বেশি তোকে আমি ভালোবাসতাম বুবলাই, সে কথাগুলো তোর মনে আছে? তখন বুবলাই খুব কষ্ট পেতে থাকে। তখন নতুন বলে, তাই বুবলাই তোর মাও না তোকে ছাড়া খুব কষ্ট পাচ্ছে, আর আমিও আমিও খুব কষ্ট পাচ্ছি, বিশ্বাস কর। শুধুমাত্র শুধুমাত্র তুই ওই বাড়িতে নেই বলে তোর মা খুব কষ্ট পাচ্ছে। তখন বর্ষা বলে, তাতে রুদ্র কি করবে? রুদ্র তো কিছু করার নেই। তখন নতুন বলে, শোনো, তুমি তো আমাদের ব্যাপারে কিছু জানো না, তাই তুমি তুমি একদম আমাদের মাঝখানে কথা বলবে না। বুবলাইয়ের অনেক কিছু করার আছে, কারণ বুবলাই বুবলাই ওর মায়ের সন্তান, তাই ওর মায়ের দায়িত্ব তো ওকে নিতে হবে। তখনই বুবলাই কষ্ট পেয়ে কাঁদতে কাঁদতে বলে, নতুন কাকু কি দরকার ছিল বলো তো, কি দরকার ছিল এসব করার? তুমি তো অন্য কাউকে বিয়ে করে সংসারটা করতে পারতে, তাই না? তাহলে তো আর এসব কিচ্ছু হতো না, কিচ্ছু না। তখন নতুন বলে, দেখ বুবলাই, তোকে আমি বলেছিলাম না যে অনেক কথা আছে যেগুলো আমার মনের মধ্যে আছে, তাই আমি বলছি যেগুলো অজানা কথা, আমার চাপা কথা, সে কথাগুলোই তোকে আজকে আমি বলতে চাই। তখন বুবলাই বলে, নতুন কাকু তোমাকে আমি ছোটবেলা থেকে সত্যি খুব ভালোবাসতাম, আর আমার মাকেও আমি খুব ভালোবাসি, কিন্তু কি দরকার ছিল? তখন নতুন বলে, দেখ সেই আগে থেকেই কলেজে পড়ার অবস্থা হতে থেকেই তোর মাকে আমি ভালোবাসতাম। আমি আর চন্দ্র যখন আড্ডা দিতাম তখন তোর মা সেখান থেকে যাতায়াত করতেন, তখন তোর মাকে দেখে আমার খুব ভালো লেগে যায়, আমি তোর মাকে খুব ভালোবাসতাম।
ভেবেছিলাম একসময় বলবো, তোর মাও আমার দিকে এদিক ওদিক করে তাকাতো, হয়তোবা তারও আমাকে ভালো লেগেছিল। কিন্তু ওই যে আমার বন্ধু একদিন আমাকে বলল সে নাকি তোর মাকে পছন্দ করে, তোর মাকে বিয়ে করতে চায়। তখন বন্ধুর জন্য নিজের ভালোবাসা স্যাক্রিফাইস করে দিয়ে দিলাম ওদের বিয়ে। কিন্তু কিন্তু পরিস্থিতির এমনভাবে শিকার হলাম যে তোর মায়ের সঙ্গে সব বিপদে আপদে জড়িয়ে গেলাম, এমনভাবে জড়িয়ে গেলাম যে কিছুতেই কিছুতেই তোর মায়ের কাছ থেকে আমি আর বেরোতে পারিনি। তারপরে সবকিছু ভালোই চলছিল, তোদেরও বড় করলাম, সবকিছু ঠিক ছিল। কিন্তু হঠাৎ করেই এমন ভাবে পরিস্থিতি চাপ আসলো না যে তোর মায়ের পাশে দাঁড়ানোর জন্য, তোর মায়ের জন্য কিছু করার জন্য আমাকেই সামাজিক বন্ধনটুকু করতেই হলো, করতেই হলো সামাজিক বন্ধনটুকু। কিন্তু বিশ্বাস কর, এটুকু শুধুমাত্র শুধুমাত্র তোর মায়ের পাশে দাঁড়ানোর জন্য। আমাদের তো বয়স হয়েছে বুবলাই, তুই তো সব বুঝিস। তোর মায়ের পাশে আমি না থাকলে কে থাকতো বলতো? তোর মাকে যেইভাবে মানুষ আক্রমণ করতো সেগুলো তো আমি সহ্য করতে পারতাম না বুবলাই। তার জন্য এই বিয়ে নামের বন্ধনটায় আমাদের আবদ্ধ আবদ্ধ হতে হয়েছে। এখন তো তুই ম্যাচিওর, তুই বড় হয়েছিস, তুই তো সব বুঝিস, তুই আমার সঙ্গে যাবি না? তখনই বুবলাই নতুনের হাতে হাত রেখে নতুনের কথাটা বুঝতে পারে, তখন কথা দেয়। তখনই বর্ষা বলে, মানে তুমি কি এখন ওনার সঙ্গে বাড়িতে ফিরে যাবে নাকি? তখন বুবলাই বলে, শোনো বর্ষা, তুমি এই যে আমাকে নিয়ে আলাদাভাবে আছো, কই আমি কি তোমাকে বিয়ের সময় বলেছিলাম যে আমি তোমার সঙ্গে আলাদা থাকবো? বলিনি তো। তুমি আমাকে এই যে দূরে রেখেছো, আমার কি ভালো লাগছে না লাগছে সেটা তুমি কোনোদিনও দেখেছো? এই যে তোমার আর আমার বিয়ে হয়েছে, তোমার আর আমার সব রকম মনের মিল হয়েছে? হয়নি তো। এই যে আমি অসুস্থ, সেই তোমার বাপের বাড়ি থেকে তুমি খাবার খাবার আনাচ্ছ, কখন তোমার মা খাবার পাঠাবে, কখন আমি খাবো সে অপেক্ষা করতে হয়। কই তুমি কি আমার জন্য পারো না নিজের স্বামীর জন্য একবেলা রান্না করতে? করেছো একবেলা রান্না? করোনি তো। তুমি তো এম এ পাস একটা মেয়ে, আমার যখন চাকরি ছিল না তখন তুমি পারতে না তুমি একটা চাকরি নিয়ে আমার পাশে দাঁড়াতে? তুমি দাঁড়িয়েছিলে? দাঁড়াওনি তো। আমার বিপদের সময় তুমি চাকরি খুঁজতে পারতে না? তাও করনি। তুমি সব সময় কুটকাচালি নিয়ে ব্যস্ত থাকতে, আমার মনে কি করে বিষ ঢুকানো যায় সেই চিন্তা করেছো। আমাকে এই যে আলাদা করে রাখছো, আমার কি তাতে ভালো লাগছে না লাগছে না সেটা কি তুমি একবার ভেবে দেখেছো? আর তুমি বিয়ের সময় এত কথা গোপন করে আমাকে বিয়ে করেছো, তাহলে তোমার সেই সবকিছু জানার পরেও তোমাকে যদি আমি মেনে নিতে পারি, তাহলে নতুন কাকুকে আমি কেন মেনে নেব না? নতুন কাকুর কথা কেন আমি শুনবো না বলো তো? নতুন কাকু ছোটবেলা থেকে আমাকে বড় করেছে, হ্যাঁ অনেক কিছু হয়তো আমি মেনে নিতে পারিনি, কিন্তু কিন্তু তোমাকে তোমার ভুলগুলো যখন আমি মেনে নিয়েছি তখন আমি সবকিছু মেনে নেব। তখনই বর্ষা বলে, তার মানে তুমি কি ওই বাড়িতে ফিরে যেতে চাও? হ্যাঁ ফিরে যাবে তুমি? তখন বুবলাই বলে, হ্যাঁ আমি ফিরে যাব। তখন বর্ষা বলে, আমি যাব না। তখন নতুন বলে, তুমি না যাইতেই পারো, তোমাকে তোমাকে তো আমি কিছু বলতে পারি না, তোমাকে আমার জোর করার কোনো দরকারও নেই, সেটা তোমার ইচ্ছে। তুমি তোমার যাওয়ার হলে তুমি যাবে, আর যদি না যাওয়ার হয় যাবে না। কিন্তু বুবলাই যেতে চাইলে বুবলাইকে তো আমি নিয়ে যাব।
তখনই বুবলাই নতুনের দিকে তাকায় আর বলে, নতুন কাকু, আমারও না খুব কষ্ট হয়, বিশ্বাস করো আমারও খুব কষ্ট হয়। তখনই নতুন বলে, বুবলাই, এই যে এই যে আমি তোর কাছে এসেছি, তোর মা না খুব কষ্ট পাচ্ছে রে। তোর মা সারাক্ষণ তোকে যে খাওয়াতে পারছে না, তোর সেবা করতে পারছে না, তুই তার কাছে নেই, তুই তো তার বড় ছেলে, তোর জন্য খুব কষ্ট পাচ্ছে তোর মা। তুই ফিরে চল বাবা, ফিরে চল, তোকে আমি নিয়ে যাওয়ার জন্যই এসেছি। তুই যে এখানে আসিস আছিস, তোর কি ভালো লাগছে বল না? তখন বুবলাই বলে, নতুন কাকু বিশ্বাস করো, আমি না এই সমাজটাকে না খুব ভয় পাই। এই সমাজের মানুষজন এই যে বাজে কথাগুলো বলে না, সেগুলো না আমি সহ্য করতে পারি না নতুন কাকু, সেই জন্যই সেজন্য এরকম ভাবে আমি রিয়েক্ট করে ফেলি। তখন এই বলেই এই বলেই বুবলাই নতুনকে জড়িয়ে ধরে আর নতুনও বুবলাইকে জড়িয়ে ধরে আর বলে, তুই আমাকে বাঁচালি বুবলাই, তুই আমার মান রাখলি। তখনই দেখা যাবে বর্ষা প্রচুর পরিমাণে রেগে যায় আর বলে, রুদ্র তুমি চলে যাবে মানে? তুমি চলে যাবে না, আমি কিন্তু যাব না। তখনই বর্ষাকে বুবলাই বলে, দেখো বর্ষা, আমি কি তোমাকে বিয়ের সময় বলেছিলাম যে আমি তোমার সঙ্গে আলাদা থাকবো? বলিনি তো। তাহলে তুমি যে তুমি যে এই যে আমাকে আলাদা রাখার কথা বলছো, হ্যাঁ আমি নতুন কাকুর উপর রাগ করেছিলাম, মায়ের উপর রাগ করেছিলাম, সেই জন্য আমি তোমার সঙ্গে এখানে এসেছিলাম, কিন্তু এখানে যে আমি ভালো আছি তা কিন্তু নয়। আমার এখন সব রাগ চলে গেছে, আমি চলে যাব। তখন নতুন বলে, এই না হলে আমার বুবলাই, হ্যাঁ চল তুই তাড়াতাড়ি করে রেডি হয়ে নে। ওইদিকে বর্ষা মনে মনে বলে, রুদ্র তোমাকে তো আমি একা ছাড়বো না, তোমাকে আমি কিছুতেই একা ছাড়বো না। আমিও, আমার নামও বর্ষা। এবার দেখো ওই নতুন কাকু আমার এই একা আলাদা থাকার স্বপ্ন ভেঙে দিয়েছে তো, এবার এই লোকটাকে আমি কি করে ফাঁসাই তুমি শুধু দেখো। এই বলেই বর্ষা রাগ করতে থাকে। ওইদিকে কমলিনী নতুনের জন্য অস্থির হয়ে যায় বলে, তোদের নতুন কাকু কোথায় গেল বলতো? আজকে ইনস্টিটিউট বন্ধ, কোথায় চলে গেল কিছুই তো বুঝতে পারছি না। তখন ঠাম্মি বলে, আচ্ছা বৌমা, নতুনকে আর আঁচলে কতক্ষণ আটকে রাখবে বলতো? ও তো ছেলে মানুষ, ওর অফিস বন্ধ, হয়তোবা বন্ধুদের সঙ্গে দেখা করতে গেছে। তুমিই বা এরকম অস্থির হচ্ছ কেন? কোথায় তোমাকে তো আমার ছেলের জন্য কোনোদিনও এরকম অস্থির হতে দেখিনি। তখন তো ঠাম্মির এই কথা শুনে অবাক হয়ে যায় সবাই। তখন ঠাম্মি বলে, হ্যাঁ তাই তো, নতুনকে যেইভাবে তুমি আসলে বেঁধে রাখতে চাইছো সেইভাবে কি মানুষ বেঁধে রাখা যায়? তখনই বাবিল বলে, ঠাম্মি তুমি কি বলছো বলো তো? হ্যাঁ, নতুন কাকুর জন্য মা চিন্তা করবে, এটাই তো স্বাভাবিক। তখনই ঠাম্মি বলে, না এটা স্বাভাবিক নয়, তোর মায়ের সেই বয়সটা কি এখনো আছে? কই আমার ছেলের জন্য যদি এরকম করতো তাহলে আমার ছেলে তো এই অবস্থা করতো না। তখনই বড় ঠাম্মি বলে, শোন লক্ষ্মী, তুই না কখন কি বলিস তোর কোনো ঠিক নেই, তুই কিসের সঙ্গে কি জোড়া দিচ্ছিস? হ্যাঁ, তোর ছেলে মেয়েটাকে কোনোদিনও কোনোদিনও সেবা যত্ন করেছে? মেয়েটার কোনো খোঁজ খবর রেখেছে?
নতুন নতুন আমার বয়সে ছোট, তারপরও নতুনের প্রতি না আমার অনেক শ্রদ্ধা হয়। এই মানুষটা এই মানুষটা যেইভাবে সবার কেয়ার নিচ্ছে, সবার খেয়াল রাখছে, তারপরেও তুই এই মানুষটা হয়ে এইভাবে কথা বলছিস লক্ষ্মী, কি করে কি করে বলছিস? তখনই এই কথাতেই ছোট ঠাম্মি বলে, শোনো দিদি, তুমি তো এখন নতুনের হয়ে কথা বলবেই, কারণ তোমাকে খাওয়াচ্ছে তো, সেই জন্য তুমি নতুনের হয়ে কথা বলছো, তাই তো? তখন বড় ঠাম্মি বলে, কেন তোকে খাওয়াচ্ছে না? তোকেও তো খাওয়াচ্ছে, না হলে তোর ছেলে এইভাবে তোকে রেখে চলে গেল, তারপরেও যারা তোকে খাওয়াচ্ছে দেখে রাখছে তাদের প্রতি তোর কোনো রকম কোনো কৃতজ্ঞতা নেই। আর বৌমা বলে তোকে এখনো দেখছে, আর তুই কিনা সেই বৌমাকে এরকম ভাবে আক্রমণ করছিস, এরকম ভাবে কথা শোনাচ্ছিস। আসলে তুই না কোনোদিনও পাল্টাবি না, কোনোদিনও না। তখনই মিঠি প্রচন্ড ভাবে ঠাম্মির উপর রেগে যায়। তারপরে বাবিল বলে, ঠাম্মি তোমার ছেলের কথা তোমার এখনো মনে পড়ে তাই তো? তোমার ছেলের জন্য তোমার এখনো কষ্ট হয়? তখন ঠাম্মি বলে, হবে না কেন, ও তো আমার ছেলে, তাই ছেলের জন্য আমার কষ্ট হবে না? কষ্ট হওয়াটাই তো স্বাভাবিক। আর তোর মা, তোর মা যদি আমার ছেলেটা একটু খেয়াল রাখতো না, এইভাবে আমার ছেলেটাকে আঁকড়ে ধরতো, তাহলে আমার ছেলে না কোনো কিছু করতে পারতো না, কিছুই না। তখনই কমলিনী বলে, শুনুন মা, আপনার ছেলে ওরকম ভাবে আঁকড়ে ধরার মতো মানুষ, তাকে না আঁকড়ে ধরতে হলে তার গুণ থাকতে হবে। আর হ্যাঁ, আপনার ছেলের মধ্যে না ওরকম কোনো গুণই ছিল না। আর শুনুন মা, আপনি না একটা একটা কথা ভুলে যাবেন না, এখন আমি অন্যজনের স্ত্রী, আর যাকে নিয়ে কথা বলছেন সে আমার স্বামী। তাই এই যে বারবার করে আমাকে কথাগুলো শোনাচ্ছেন না, একদম আমাকে আপনি কথা শোনাবেন না, কারণ আপনি যে এই বাড়িতে আছেন তার দয়াতেই কিন্তু আছেন, সেটা আপনি ভুলে যাবেন না। আপনার ছেলে সে তো আপনার কোনো খেয়ালই রাখে না, কোনো খোঁজখবরই রাখে না। আর যে মানুষটা আপনাকে খাওয়াচ্ছে পড়াচ্ছে, আপনাকে দেখে রাখছে, আপনি সেই মানুষটার হয়ে এইভাবে এইভাবে কথা বলবেন, সেটা তো ঠিক নয় মা। আপনার নতুন ভালো বলে তার জন্যই আপনি এখনো এই বাড়িতে আছেন, না হলে আপনার জায়গা কোথায় হতো জানেন? আপনার জায়গা হতো বৃদ্ধাশ্রমে। তাই আপনি আপনি আমাকে অনেক কথা শুনিয়েছেন, আপনি না আমাকে আর কোনোদিনও কোনো রকম কোনো কথা শোনাবেন না, আপনি কোনোদিনও পাল্টাবেন না। তখনই দেখা যাবে বড় ঠাম্মি বলে, একদম ঠিক কথা বলেছো বৌমা, এই মানুষটা না কোনোদিনও পাল্টানোর নয়, এই মানুষটা এখন বলে এক কথা, একটু পরে বলে আরেক কথা। তখন ঠাম্মি বলে, বৌমা তুমি আমাকে এত বড় একখানা কথা বলতে পারলে? আমার জায়গা কিনা বৃদ্ধাশ্রমে হবে, আমাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবে? তখন মিঠি বলে, একদম ঠিক কথা বলেছে ঠাম্মি, মা একদম ঠিক কথা বলেছে। তোমার এত সাহস হয় কি করে যে আমার মাকে তুমি এরকম ভাবে কথা শোনাও? কই তোমার ছেলে? তোমার ছেলে তো তোমার কোনো খোঁজ খবরও রাখেনি, তোমার ছেলে তোমাকে রেখে পালিয়েছে। আমার মা বলে, আমার মা বলে তুমি এখন এই বাড়িতে থাকতে পারছো, আর তুমি কি না এত চ্যাটাং চ্যাটাং কথা শোনাচ্ছ আমার মাকে? তোমার এত বড় সাহস হয় কি করে? তুমি কি ভুলে গেছো মায়ের ছেলে মেয়েরা এখনো আছে? শোনো, আমার মা সহ্য করলেও না আমরা এসব সহ্য করবো না। আর তাছাড়া তাছাড়া আমার মা যে তোমার ছেলের সঙ্গে সংসারটা করেনি, সেই জন্য না আমার মায়ের প্রতি আমি প্রাউড ফিল করি। আমার মা যদি ওই মানুষটার সঙ্গে সংসার করতো তাহলে আমি ভাবতাম মা সত্যকে সত্যি মিথ্যেকে মিথ্যে বলতে পারে না। তখন বাবিল বলে, ঠাম্মি আমি না অবাক হয়ে যাচ্ছি, তোমার ছেলে যে কিনা তোমার গয়নাগাটি সব নিয়ে পালিয়েছে, যে ছেলের নাম পর্যন্ত মুখে নিতে পারছো না, সেই ছেলের জন্য তোমার কিনা কষ্ট হয়, তুমি আরেকজনকে কথা শোনাচ্ছ, আক্রমণ করছো। শোনো, আমার মায়ের না এখনো ছেলে মেয়েরা বেঁচে আছে, তাই আমার মাকে একদম তুমি আজে বাজে কথা শোনাবে না, তাহলে কিন্তু আমরা একদম ছেড়ে দেবো না। ঠিক তখনই ঠাম্মি বলে ওঠে, হ্যাঁ তোর মায়ের ছেলে মেয়ে থাকলে কি হবে, কিন্তু বড় ছেলে সে তো এসব মেনে নেয়নি, সহ্য করেনি। তখন কমলিনী বলে, কি মেনে নেয়নি মা? তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।